Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা রান্নার রেসিপি নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। সবাইকে জয় মা মনসা। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি হান্ডি মটনের রেসিপি। মটন আমাদের সকলের খুব প্রিয়, ছোট থেকে বড় আমরা মটন খেতে খুবই ভালোবাসি। যদিও মটন খাওয়া খুব একটা ভালো ব্যাপার না, মটন আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, তাও আমরা কিন্তু এক দু পিস খেয়েই থাকি। ওই এক দু পিস খাবো আর সাথে এক দু পিস আলু খাবো, আর সাথে গরম গরম আগুন ধোয়া ভাত, জাস্ট জমে যাবে। আর এখন তো শীত পড়েই গেছে, আর আমাদের কলকাতাতে কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা পড়েই গেছে। এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে যদি গরম গরম ধোঁয়া ওঠা মটন আর গরম গরম ধোঁয়া ওঠা ভাত, তাহলে কিন্তু আমাদের দুপুরটা একদমই চলে যাবে। অনেকেই হান্ডি মটন রেসিপিটা জানলেও হান্ডি মটন করতে কিন্তু আমরা অনেকেই পারি না। এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে হান্ডি মটনের রেসিপি হচ্ছে। যা যা পেস্ট করতে হয় মোটামুটি সবটাই পেস্ট করে নিয়েছে। হ্যাঁ, এবার আসি তোমাদের সাথে যে যেটা ম্যারিনেট করা হচ্ছে, ম্যারিনেটের মধ্যে কি কি দেওয়া রয়েছে। মটনটা প্রথমে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। ধুয়ে নেওয়ার পরে আদা বাটা, লঙ্কা বাটা, আরও পেঁয়াজ, রসুন সব কিছু, আর টমেটো কিন্তু অবশ্যই দেবে। টমেটো না দিলে কিন্তু কালারটা একদমই আসবে না। আর বাচ্চা থেকে বড় সবাই খাবো বলে আমরা কিন্তু কাঁচা লঙ্কাটা এখানে বেসিক্যালি ইউজ করছি। শুকনো লঙ্কার গুঁড়োটা খুব একটা বেশি দিইনি। আর আমাদের আজকে যে রাঁধুনি সে কিন্তু আমাদের জামাইবাবু, মানে আমার মানে ননদের বর। যাই হোক, আর এখানে গোটা গোটা রসুন দিয়েছে। আর লাগবে অবশ্যই মাটির হাঁড়ি। মাটির হাঁড়ি ছাড়া কিন্তু হান্ডি মটন একদমই ইনকমপ্লিট। ম্যারিনেট করে তেল দিয়ে একদম যেরকমভাবে মটনটাকে রেডি করা হয়েছিল তার মধ্যে এবার দিয়ে দেবে। মটনটাকে রেডি করা হয়েছে। আলু যা যা দেবে, তো এখানে আলু দেওয়া হয়নি, আলুটা তোমরা চাইলে দিতে পারো। আমাদের আলুটাকে এখানে দেওয়া হয়নি এই কারণে, যেহেতু পুরো মটনটা একদম কষা কষা গা মাখা খাবে, সেই কারণে তোমরা দেখতেই পাচ্ছ। এই যে মটন তো শুধু খেলে হবে না, আলুও খেতে হবে। তারপরে মানে যেহেতু আমি সামনে ছিলাম না, সেই কারণে মানে মিস্টেক হয়ে গেছিলো ব্যাপারটা। তো এখানে আলুও দেওয়া হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আলু ছাড়া একদমই মটন বলো, চিকেন বলো, যে কোনো রান্নাই বলো, আমরা বাঙালিরা আলু ছাড়া একদমই আমাদের চলবে না। আলু সিদ্ধ, আলু মাখা, চিকেনের আলু, মটন আলু সবটাই আমাদের চলবে। তো যাই হোক, এখানে কিন্তু আমার জামাইবাবু পুরো রেডি করে হাঁড়ির মধ্যে ভরে দিয়েছে মটনটাকে। এবার ভাপে ভাপে গ্যাসের ফ্লেমটাকে একদমই লো ফ্লেম করতে হবে।
লো ফ্লেম করে, যেহেতু আগে থেকে ম্যারিনেট করে রাখা, ম্যারিনেট করতে মিনিমাম ম্যারিনেটে তিন চার ঘন্টা ম্যারিনেটটা করতে দিলে হান্ডি মটনে, তাহলে কিন্তু মটনটা খুব সফটও থাকে। আর দইটা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা, দই, তারপরে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য একটু না দিলে কালার আসবে না। আমাদের কালারটা কিন্তু দারুণ হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল, আর গন্ধ তো জাস্ট অসাধারণ। তোমাদেরকে কি বলবো বন্ধুরা, ভীষণই সুন্দর খেতে হয়েছিল। আর আমরা সবাই এক জায়গায় থাকলে এতটাই আনন্দ হয়, এতটাই আনন্দ হয়, খুব আমরা আনন্দ করি। অনেকেই বলে বড় ফ্যামিলি একদমই ভালো লাগে না। আমি ছোটোবেলা থেকে বড় ফ্যামিলি ভালোবেসে এসেছি, আর শ্বশুর বাড়িতেও আমাদের অনেক বড় জয়েন্ট ফ্যামিলি, আমরা সবাই একসাথে থাকতেই পছন্দ করি। আমার পিসি, তারপরে দিদি, সবাই মিলে একসাথে আমরা এরকমভাবেই আনন্দ করি। আমরা সবাই মিলেই একসাথে আনন্দ করতে পছন্দ করি। একা একা জীবন চলে না, সবার সাথেই জীবন এগিয়ে নিয়ে যেতে হয়। সবার সাথে যদি সময় কাটানো যায় মনটা অনেকটাই ভালো থাকে। তো যাই হোক, এখন বসিয়ে দিয়েছে গ্যাসে লো ফ্লেম করে, আর বারবার করে একটুখানি এরকম করে নাড়াতে হবে, কারণ যদি না নাড়াই তাহলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। আর যেহেতু মাটির হাঁড়িতে, মাটির হাঁড়িতে একটু বারবার করে না নাড়ালে দেখবে মাটির হাঁড়ি, স্টিলের হাঁড়ি এগুলোতে একটু বারবার করে নাড়াতে হয়, না নাড়ালে লেগে যাবে। আর মটন তো এতটাই, প্রায় দু কেজির ওপরে মটন ছিল, সেই কারণে বারবার করে নাড়াতে হচ্ছে, না নাড়ালে লেগে যাচ্ছে। আর ওপরে ঢাকনা দিয়ে আটা দিয়ে মুখটাকে লাগিয়ে দিয়ে একদম লো ফ্লেম করে দিই, মানে লো ফ্লেম করে দিয়েছিল। আর জল কিন্তু একদমই দেবে না। এইভাবেই আজকের আমাদের হান্ডি মটনের রেসিপিটা আমার জামাইবাবু তৈরি করেছে। অনেক কিছুই রান্না হয়েছিল, সবটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই যে তোমাদেরকে বলেছিলাম আমার যে কোনো একটা ভিডিওতে যে সব কিছুই কিন্তু সোশ্যাল মিডিয়াতে মানে দেখাতে ভালো লাগে না, কারণ নিজেদেরও একটা আলাদা জীবন আছে, নিজেদেরও একটা আলাদা ভালোবাসার ব্যাপার থাকে, যেটা সব কিছু সব সময় সবার সাথে শেয়ার করা যায় না। তো যাই হোক বন্ধুরা, আজকের হান্ডি মটনের রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে যেও। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা সবাইকে।